এরদোগান আমাদের তার্কির প্রেসিডেন্ট, আর এক হলেন খামেনি, মাওলানা খামেনি। তো এদেরকে তারা শেষ করতে চায়। আমি প্রথমেই বলি, মুসলিম বিশ্ব বিশ্বের যা যেসব মহামানব ছিল, নেতা ছিল, মাথা ছিল, তাদেরকে ইসরায়েল এক এক করে শেষ করেছে। যেমন জামাল আব্দুল নাসের, ওনার বুকে একরকম পেন হতো, উনি এক রকমের মালিশ লাগাতেন। ওই মালিশ মোসায়েদ রিপ্লেস করে দিয়ে ওই মালিশের মধ্যে বিষ দিয়ে দিয়েছিল। তো উনি মালিশ লাগিয়ে একদিন এয়ারপোর্টে গেছে, যাবে এক দেশে, এয়ারপোর্টে উনি পড়ে গেছে। তো জামাল আব্দুল নাসেরকে তারা হত্যা করলো প্রথমে, তারপরে কিন্তু দ্বিতীয়বার হত্যা করলো এই সাদ্দাম হোসেনকে। সাদ্দাম হোসেন ওখানে বললো যে কেমিক্যাল পাওয়া গেছে, এরকম পয়জন, যা পরে প্রমাণিত মিথ্যা, ওই কথা বলে তাকে হত্যা করলো। তারপরে ইয়াসির আরাফাত, ইয়াসির আরাফাত সাহেব ওনার যে লন্ড্রিতে কাপড় কাপড় পরিষ্কার করা হতো, ওই লন্ড্রিতে ওরা কাপড়ের মধ্যে ওরা রে মিশিয়ে দিল, সেই রে লেগে উনি মারা গেলেন। তারপর সর্বশেষ তারা মুসলিম বিশ্বের আর এক মহান নেতা গাদ্দাফিকে উৎখাত করলো। এরা যে এক এক করে বিশ্বের মুসলিমদের মাথাদেরকে শেষ করতেছে। এখন একমাত্র মাথা আছে বলা যেতে পারে দুজন, এরদোগান আমাদের তার্কির প্রেসিডেন্ট, আর এক হলেন খামেনি, মাওলানা খামেনি, ইমাম খামেনি। তো এদেরকে তারা শেষ করতে চায়। ইমাম খামেনিকে দিয়ে তারা অগ্রসর হয়েছে। এবং আপনার প্রেসিডেন্ট trump বলেছে যে ইরানকে আত্মসমর্পণ করতে হবে, ইরানকে আত্মসমর্পণ করতে হবে। এবং একথা বলেছে যে তুমি কোথায় পালিয়ে আসো আমরা জানি। একটা দেশের সর্বোচ্চ নেতাকে তারা বলছে তুমি কোথায় পালিয়ে আসো আমরা জানি। এবং নেতানিয়াহু বলেছে, ইহুদি সরকার প্রধান, যে তোমার দশা আমরা সাদ্দাম হোসেনের মতো করে ছাড়ব। সাদ্দাম হোসেন যেখানে পালিয়েছিল আমরা সেই ইঁদুরের গুহা থেকে তাকে বের করে নিয়ে আসছিলাম, এই কথা বলেছে। অর্থাৎ দেখা যাচ্ছে মুসলিম বিশ্বের যারা নেতা, সর্বশ্রেষ্ঠ মহামানব, তাদেরকে এক এক করে তারা খতম করতেছে। এখন তারা তাদের সামনে ইরান হলো একটা পাহাড়, ইরান হলো একটা হিমালয় পর্বত, এইটাকে তারা ধরতেছে। এরপরে কিং আবদুল্লাহকে ধরবে, তারপরে সিসিলিকে ধরবে, তারপরে সৌদি আরবের বর্তমান যে নেতা আছে তাদেরকে ধরবে। ওয়ান আফটার ওয়ান তারা তাদেরকে খতম করবে, হত্যা করবে এবং উৎখাত করবে। করে তাদের মূল লক্ষ্য ইহুদিবাদ, ইহুদি সাম্রাজ্য আরব বিশ্বে গড়ে তোলা। এবং সেই জন্য আমি বলি, এই জন্য আমি বলি যে বর্তমান যারা সেখানে আরব বিশ্বের নেতা, তাদের বাই নেম আমি বলবো। তার আগে আমি একটু বলতে চাই যে trump আর নেতানিয়াহু কি ফেরাউনের চেয়ে বড় বড় হয়ে গেছে? ফেরাউনের চেয়ে শক্তিধর হয়ে গেছে? ফেরাউনদের নীল নদের তলা আল্লাহ তাআলা তার পানির সাথে, মাটির সাথে, কাদার সাথে মিশিয়ে দিয়েছে। তো তারা ভুল করে। এবং আজকে কিন্তু এটা চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, ওটা আমি বলবো একটু পরে বলবো। তার আগে আমি বলি যে আল্লাহ ও যে বলছে যে প্রেসিডেন্ট trump বলছে যে ইরানকে আত্মসমর্পণ করতে হবে, তা নইলে তাদের রাজধানী তেহরানে যে এক কোটি লোক বসবাস করছে তারা দ্রুত বের হয়ে যাক, বের হয়ে যাক, তা নইলে তারা তার নিশানা মুছে যাবে। অর্থাৎ তারা হুমকি দিচ্ছে অ্যাটম বোমের বা এরকম হাইড্রোজেন বোম, যাতে এক কোটি লোক এক চোখের পলকে সে মারা যাবে। তো আমি আমি একজন বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের প্রেসিডেন্ট হিসেবে আমি বিশ্ব দেশবাসীকে বলতে চাই যে দেখেন, এই আমার বাংলাদেশ উইন্স ফ্রিডম এই বইটা আছে, বাংলা একাডেমি বের করেছে দু হাজার সালে, এই বইটা আছে, এই বইটা আছে প্রেসিডেন্ট নিক্সন যুদ্ধের সময়, আমাদের যুদ্ধের সময় প্রেসিডেন্ট নিক্সন কিন্তু হুমকি দিয়েছিল যে বাংলাদেশকে তারা পৃথিবীর বুকে আসতে দেবে না, বাংলাদেশকে পৃথিবীর বুকে তারা জন্ম নিতে দেবে না। তারা বলছিল, নিক্সন হোয়াইট হাউস থেকে বলেছে, we shall not allow Bangladesh to be born on the earth. কিন্তু এই যে ইন্দিরা গান্ধী এবং প্রেসিডেন্ট ব্রেজনেভ আমাদের সমর্থনে এগিয়ে আসছিল, আসছিল বলে আমরা সেই যাত্রা রক্ষা পাই এবং বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশের অস্তিত্ব ফিরে আসে। আমি এই বিষয়ে আর একটু বলতে চাই, প্রেসিডেন্ট নিক্সন এমনকি ব্রেজনেভকে একথা বলেছিল নভেম্বরের শেষ প্রান্তে এসে, নভেম্বরের লাস্টে, এটা আমি জানলাম বাংলাদেশ গভর্নমেন্টের চিফ সেক্রেটারি ছিল কোনো মুজিবনগরে রুহুল কুদ্দুস সাহেব, উনি আমি এক এলাকার লোক, উনি আমাকে বলছেন যে এটা আঠাশ নভেম্বর বা উনত্রিশ নভেম্বর এরকম হবে। প্রেসিডেন্ট নিক্সন তাকে ফোন করেছিল প্রেসিডেন্ট ব্রেজনেভকে, বলে যে Excellency, why should you go for a nuclear war for a tiny country like Bangladesh? বাংলাদেশের মধ্যে একটা তেলাপোকা দেশের জন্য আমরা কি নিউক্লিয়ার ওয়ারে যাবো? What our predecessors did in past, আমাদের আগের যারা রাষ্ট্রনায়ক ছিল তারা কীভাবে এটা সলভ করেছে? We divided Germany into two, East Germany, West Germany. We divide Vietnam, North Vietnam, South. We divided Korea, North Korea, South Korea. তো let's divide Bangladesh.
into two. One part would be Bangladesh, another part would be East Pakistan. এবং সে বলছিল যে ঢাকা অর্ধেক হবে ইস্ট পাকিস্তান, চিটাগং পোর্ট মিলে, আর অর্ধেক হবে ঢাকার আর অর্ধেক মিলে রাজশাহী টাজশাহী আর খুলনা পোর্ট মিলে হবে বাংলাদেশ, সারেন্ডার। এরকম কথা কিন্তু পৃথিবীর হাজার বছরের মধ্যে কেউ বলে নাই। এগুলো খুব বিস্ময়কর। এবং তারা যেটা বলতেছে যে তারা সারেন্ডার করতে বলতেছে, এ বিষয়ে ইমাম খোমেনি বলেছেন যে আমরা জিহাদ করব এবং আমরা শহীদ হব এবং আমরা বেহেশতবাসী হব। সূরা তাওবা আয়াত আয়াত ষোলো, এখানে আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাতরুকু ওয়ালামা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল ওয়ালাল মুমিনিনা ওয়ালি জাহান ওয়াল্লাহু খায়রা বিমা তা'মালুন। অর্থাৎ আল্লাহ বলছেন যে এই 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 আয়াত আল্লাহ বলছেন, তোমরা কি মনে করছো যে তোমাদের আমি এমনি ছেড়ে দেওয়া হবে? অথচ আল্লাহ এখনও প্রকাশ করেননি যে তোমাদের মধ্যে কারা জিহাদ করেছে এবং কারা আল্লাহ তার রসুল এবং মুমিনগণ ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেনি। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে পুরোপুরি অবগত। এই আয়াতের মূল বক্তব্য হলো আল্লাহ মুমিনদের পরীক্ষা করবেন যে তারা সত্যিকার অর্থেই আল্লাহর পথে জিহাদ করে নাকি অন্য কারোর প্রতি দুর্বলতা দেখায়। যারা আল্লাহ তার রসুলের প্রতি আন্তরিক এবং আল্লাহর পথে সংগ্রাম করে তারাই সফল কাম হবে, এবং যারা আল্লাহ তার রসুলকে বাদ দিয়ে অন্যকে বন্ধুরূপে গ্রহণ করে তাদের সম্পর্কে আল্লাহ সব কিছু জানেন। আরও সহজভাবে এই আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা কি মনে করো যে তোমরা যা করছো তার জন্য তোমাদের কোনো হিসাব দিতে হবে না? আল্লাহ তোমাদের ভালো করে চেনেন, তোমাদের অন্তর খবর জানেন। কে আল্লাহর পথে সংগ্রাম করছে আর কে আল্লাহর পরিবর্তে অন্যকে বন্ধু বানাচ্ছে তা আল্লাহ সবই জানেন। যারা এই এই ইহুদি এবং খ্রিস্টানদের বন্ধু বানাচ্ছে তাদের পরিণতি কিন্তু কিয়ামতের দিনে ফিনার জাহান্নামা খালিদিনা ফিহা, আল্লাহ অন্য আয়াতে বলেছেন। আমি এখন মুসলিম বিশ্বের যারা মহান নেতা তাদেরকে বাই নেম তাদেরকে আমি একটু বলতে চাই। কে কে? এই যে Erdogan president Turkey, King Salman Abdul Abdul Aziz Saudi আরব বাদশাহ, কিং আবদুল্লাহ জর্ডানের বাদশাহ, তামিম বিন হামাদ আলী থানি কাতারের আমির, Abdul Fattah Sisi president Egypt, Mohammed bin Salman crown prince Saudi Saudi Arab, Mohammed bin Rashid Al Maktoum prime minister of U A E, Mohammed Mohammed the fourth sixth king Morocco, Hassan Sheikh Mohamud, President of Somalia, Haitham bin Tariq, Sultan of Oman, Mohammed the Sixth, King of Morocco. এবং আমি ওনারা সব যতগুলো আরব বিশ্বের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা বাদশাহ, শেখ আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যে কোনো মূল্যে মুসলিম সাম্রাজ্য রক্ষা করেন। কেননা মুসলিম সাম্রাজ্য ইহুদিরা ওয়ান আফটার ওয়ান ধ্বংস করে দিচ্ছে, ধসিয়ে দিচ্ছে। ইরাককে ধ্বংস করেছে, তারপরে লিবিয়াকে করেছে, এবং গাজার উপরে তারা মৃত্যুদূত হিসেবে হানা দিচ্ছে। গাজার উপরে তারা এ পর্যন্ত পঞ্চান্ন হাজার মেরে ফেলছে এবং মানুষকে না খাইয়ে মারতেছে, ওখানে ফেমিন করে দিচ্ছে, এবং যা মানব জাতি চোখ মেলে দেখছে এবং কাঁদছে। এবং এই যে বলেছে প্রেসিডেন্ট trump, যে বলেছে সারেন্ডার করো, আমার সমস্ত বিশ্বে আমার বিভিন্ন দেশে ফ্রেন্ড আছে, আমি বাংলাদেশের ছজন প্রেসিডেন্টের চাকরি করেছি, thirty eight countries I have visited, member of the international president. এসব রাজধানী থেকে আমি খবর পাচ্ছি তারা প্রেসিডেন্ট ট্রাম্পের মুখে থুতু দিচ্ছে, প্রেসিডেন্টের প্রেসিডেন্ট ট্রাম্পের ছবিতে তারা জুতো মারতেছে, যে বিশ্বে এভাবে বলছে যে সারেন্ডার করো। এইটা যদি চালু হয়ে যায় তাহলে আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রেসিডেন্ট, আমার কি হবে? আমার আশপাশে কোনো দেশ আমাকে বলবে সারেন্ডার করো, তাহলে আমার কি হবে? সুতরাং প্রেসিডেন্ট ট্রাম্পকে আমাদের রুখে দাঁড়াতে হবে। বিশ্বের আমি মুক্তিযোদ্ধা হিসেবে সকল মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে রুখে দাঁড়াবো, এবং আমাদের যদি ইরানের সাহায্য করার দরকার হয় আমরা সাহায্য করতে আমরা সেখানে যেতে প্রস্তুত আছি। এটাই মুক্তিযোদ্ধা অফিসারদের পক্ষ থেকে বলছি।